Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শুক্রবারের সকাল, অনেকটা দেরি করে ব্লগটা শুরু করছি। প্রায় বাজে এখন বারোটার কাছাকাছি, বারোটা না ঠিক সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ। ঘুম থেকে উঠেছি লেটে, কালকে জানিয়ে পর একটু টায়ার্ড ছিলাম, তো একটুখানি লেটে উঠতে হয়েছে। তো কালকে থেকে এরকম লেট করে উঠলে হবে না। তো সকালে যথারীতি ব্রেকফাস্ট আছে হচ্ছে তোমার যথারীতি, হ্যাঁ ব্রেকফাস্ট হচ্ছে হচ্ছে তোমার ডালিয়া, ডিমের সাদাটা খাবো, কুসুমটা খাবো না। আর এর মধ্যে আবার ফল টলগুলো কেটেছে, যেগুলো এখন খাবো না সেগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে নিতে বলি। এইগুলো খাবো হচ্ছে যে ফল টলগুলো খাবো হচ্ছে, তরমুজ তো খাওয়া যাবে না ডায়াবেটিসের, জানো তোমরা।
ঢুকিয়ে দাও, যাও।
পনির, এটা এই পনির খাওয়াটাও ঠিক হবে না, ক্রিম দেওয়া আছে না ক্রিম ছাড়া সেটাকে জানতে হবে। আমার আমার ক্রিম ছাড়া পনির খেতে হবে, এটা মানে আমুলের।
ক্রিম ছাড়া, ক্রিম ছাড়া, ক্রিম দেওয়াটা ইয়েতে পাওয়া যায়, মিষ্টি মুখে।
ওই ওই দোকানে আবার ক্রিম ছাড়াও পাওয়া যায়।
আমি এটা এখান থেকে আনা।
না না, ওই আমুলের এই পনির প্যাকেট জাতীয় পনিরের মধ্যে কি না কি থাকে।
ফেলে দাও।
আর গ্রিন অ্যাপেলটা রয়েছে, যেটা আমি খাবো দুপুর তিনটের সময়, ঠিক আছে, মানে দুপুরে ভাত খাওয়ার পর। তো আপাতত ডালিয়া খাই। আর আমি রেডি রেডি বলতে আমি এখন হচ্ছে বেরোচ্ছি বেরোচ্ছি কোথায় যাচ্ছি না যাবো হচ্ছে বাজারে। বাজারে যাবো এই কারণে কালকে আমার লোকাল একটা ডাক্তার দেখাতে হবে, যে ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই ডাক্তার, হ্যাঁ সেই ডাক্তার তো জাস্ট এমনি ক্যাজুয়ালি দেখিয়েছিলাম যে ক্যাজুয়ালি দেখিয়েছিলাম যে দেখাবো, মানে জাস্ট কি হয়েছে না হয়েছে এটা জানার জন্য। তবে এখন সুগার স্পেশালিস্ট দেখাবো একজন, যে শনিবার দিন শনিবার দিন করে বসে। এমসে আমি কদিন পর যাচ্ছি, আগে এক মাস এই যে সুগার স্পেশালিস্ট আমাদের লোকালে বসে তার কাছে দেখাই, ওষুধ ফষুধ খাই, রিপোর্ট ফিপোর্ট দেখাই, কি বলে না বলে, ঠিক আছে। আর এমসে তো সবসময় আমি অ্যাভেলেবেল পাবো না ডক্টর, মানে ধরো আমার একটা এমার্জেন্সি পড়লো আমি এমসে হট করে যেতে পারবো না, ওই যে ডেট সেই ডেটেই আমাকে যেতে হবে। এবার সেই কারণে আমি এখন এই মুহূর্তে এমসে যাচ্ছি না, মাসখানেক পর আগে এই মাসখানেক ওষুধ খেয়ে টেস্ট করাই কি আসে না আসে, ঠিক আছে। তো চলো, আর মেয়ে দিদিমণি এখন তো পড়িয়ে গেল। আর এই হচ্ছে সকালবেলাকার আপডেট, সকালবেলাকার আপডেট এটাই আপাতত। আর চলো মোটের ওপর তো দিন শুরু করলাম, ব্লগ শুরু করলাম, যতটুকু পারছি দেখাচ্ছি। ও মাছের ফিল্টারটা চালু করা হয়নি, মাছগুলোকে খাবার দিচ্ছি, তারপরে ফিল্টার চালু করা হয়নি। ওরা তো চলো ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে তারপরে আমি বেরোই। হ্যাঁ তোমার পড়া কমপ্লিট দিয়ে তারপর শুরু করবো। চলো পরে আসছি। আর ডায়াবেটিসে পেস্তা বাদাম খাওয়া যায় কি না, সল্টেড, এটা সল্ট আছে হালকা পাতলা, পেস্তা বাদাম খাওয়া যায় কি না একটু কমেন্ট করে জানিও, যদিও আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে নেবো, ঠিক আছে? চলো পরে আসছি, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। খাবারটা কখন শেষ হবে? তাড়াতাড়ি ভালো করে বসে বসে খেতে হবে বাবা, এরকম শুয়ে বসে। সামনের মাসে পরীক্ষা মনে হয় তোমার, তাই না? হুম। তো এখানে ওই ডাক্তারবাবুর ওখানে নাম লিখিয়ে নিলাম, কালকে সকাল সাড়ে নটা। উনি মালদা মেডিকেল কলেজের ডাক্তার, ঠিক আছে, এমডি রাজীব বোধহয় শিকদার না কিছু একটা, রাজীব কিছু একটা। তো যাই হোক, ভদ্র ডাক্তারবাবুকে কালকে দেখাই, কি বলে না বলে তোমাদের সঙ্গে জানাচ্ছি, ঠিক আছে? এখন নাম লেখালাম আর এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এদিকে এখন চলছে হচ্ছে মাছ ভাজা। কি মাছ এটা? কাতলা মাছ ভাজা। আর এদিকে কি একটা পাটকুক, আর এটা হচ্ছে জনির ডাইপার, আর মা বসে রয়েছে। এই হচ্ছে আপাতত ব্যাপার। আমি এখন বাড়ি থেকে
সকালে একটু তরমুজ কেটে দিয়েছিলাম, খেলো।
না না তরমুজ খাওয়া যায় না,
তরমুজ খাবে না, কোন মিষ্টি কুমড়ো খাবে না, পাকা কলা খাবে না, পনিরটা খায়
পনির দিলাম, খেলো না। অসহ্য লাগছে আমার, সব কিছু তো সব খাবার
পনিরটা ওই প্যাকেটের পনির খাওয়াটা ভালো না, ওর মধ্যে কেমিক্যাল,
না। প্যাকেটে মনে পনির খেতে যাবে, কিন্তু দোকান থেকে মিষ্টি মুখে থেকে আনলেই হয়ে যাবে।
ক্রিম ক্রিম ছাড়া পনির, ক্রিম ছাড়া পনির
খেলে কি হতো? লোম উঠে যেত তোমার ছেলের?
আরে বাবা, প্যাকেটে পনির খাওয়া যায়,
বলছি
একদিন খেলে কি হতো? কত দুনিয়ার খাবার, এটা খাবো না, ওটা খাবো না।
প্যাকেটে পনির খাবো তোর মা।
কোম্পানি ব্র্যান্ডের, ব্র্যান্ডের।
ব্র্যান্ডের।
এবার কিন, এবার কিন,
এবার ট্রেনের কাজ করছো নাকি এখনো?
এবার করতে হবে। পাঠিয়েছে যখন, অ্যাড্রেস দেওয়া থাকে না, আগেই প্রোডাক্ট পাঠিয়ে দেয়। তারপরে এবার হয়তো আজকালের মধ্যেই ফোন আসবে, ম্যাডাম প্রোডাক্ট ঢুকে গেছে তো, ভিডিওটা এবার দিয়ে দেবেন।
মানে ডাইরেক্ট আগে যোগাযোগ করে না যে করবে কি করবে করবে কি করবে।
না না না, এর সাথে আমার যেহেতু নাম্বার ফাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে, ওই জন্য আগে থেকে আর যোগাযোগ করে না, জানে এটাকে প্রোডাক্ট পাঠালেই করে দেবে।
বাবা,
এখনই তো প্রমোশন করে দিলাম আমি। এই দেখো এটা খুব গুড ইভিনিং, না ইভিনিং বলবো না নাইট বলবো, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। এখন বাজে প্রায় অলরেডি নটা। এমন ঘুম দিয়েছি চারটে থেকে আটটা, চার ঘন্টা ঘুমিয়ে নিয়েছি।
মানে একটুখানি টায়ার্ড ছিল। তো এখন হচ্ছে বাজে নটা, আর এই স্নান করে আসলাম সবে। এখন পরিস্থিতি হচ্ছে জনির টয়লেটের গন্ধ বেরোচ্ছে সিঁড়ির তলায়, মানে সন্ধ্যাবেলা নিয়ে বেরোনো হয়নি, টয়লেট করে দিয়েছে। আর এদিকে মাছগুলো খেলা করছে, ঠিক আছে। আর এদিকে বাবা, এ কি রে, কি এগুলো? তো মহাকাব্য রচনা করছিস মনে হচ্ছে। চলছে। আর এদিকে ডালিয়া রান্না হচ্ছে, রাতে তো ডালিয়া খাবো, নো ভাত। ভাত যেহেতু সকালে না দুপুরে বেলা খেয়েছি, তো রাতে ডালিয়া, সকালে ডালিয়া, রাতে ডালিয়া, দুপুরে ভাত, একদম পারফেক্ট, ঠিক আছে। এবার ডালিয়ার পরে অন্য কিছু মাঝে মাঝে খাওয়া যেতে পারে, যেমন ওটস ফোটস খাওয়া যেতে পারে। দুপুর তিনটের সময় যেমন আপেল খেয়েছি, দুধ এখনই খাচ্ছি না, ক্রিম ছাড়া দুধ খেতে হবে। এইবার আমাদের যে দুধ দেয় তাকে জিজ্ঞাসা করলাম যে দুধ ক্রিম ছাড়া হবে কিনা, বললো না ক্রিম ছাড়া তো দুধ হয়, মানে যদি হয় সেটা ভেজাল হবে, ঠিক আছে, সেটা উনি বিক্রি করে না। বললো তুমি এমনি দুধের ওপর থেকে সরটাকে সরিয়ে নিলেই তুমি খেতে পারো। ডায়াবেটিস পেশেন্টদের যে দুধ, মানে দুধ দেয় না, ছানা দেয়, মানে দুধটাকে দেয়, ওটাকে ছানা বানিয়ে ছানা খায়। তো যাই হোক, কালকে সকালবেলা একদম ফাইনালি যে ডাক্তারের পথ অনুসরণ করব সেটা সকালবেলা দেখিয়ে নেব। পৌনে এগারোটার মতো বাজে, পৌনে এগারোটা না দশটা চল্লিশ, ডিনার কমপ্লিট, জনিকে ছেড়ে দিয়েছি। আর মেয়ে জাস্ট খেয়ে উঠলো, আমি খেয়ে উঠেছি তাও পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। জনিকে নিয়ে বেরোনো, গাড়ি ফাড়ি তুললাম। আর এখন ভিডিও এডিট করে নেবো, ছোটো ভিডিও, খুব বেশি বড় হয়নি আজকে যতটুকু আমি জানি। আর এদিকে মাছের এয়ার ফিল্টারটাকে বন্ধ করে দিই আপাতত। আর কালকে আমি একটা খবর শুনলাম, মানে আমি তো জানতাম না, আমি একটু আগে জানলাম। তো ওই একজন ব্লগার, নামটা I think Aryan Rimpa, আমি সেরকমভাবেও মানে ডেলি ভিউয়ার্স ছিলাম না ওদের, তো এমনি চিনি, ঠিক আছে। যা মানে ঘটনা শুনলাম ঘটনা শুনলাম তো যাই হোক, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। তো মানুষের জীবনে কখন কি আসে বোঝা মুশকিল। তো যাই হোক, যেখানেই থাকুক ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি। আর বিপদ তো বলে কয়ে আসে না, ঠিক এইভাবেই আসে, সেও জানতো না যে এরকম ঘটবে। যাই হোক, তার পরিবারের প্রতি সমবেদনা জানালাম। আর এখন আপাতত বিছানা হয়ে গেলে শুয়ে পড়বো, সকাল সকাল কালকে থেকে ওঠার চেষ্টা করব চেষ্টা করব। এমনিতেও কালকে সকালে উঠতে হবে, ডাক্তার দেখাতে যেতে হবে, আর সাড়ে নটার সময় ডাক্তার।
ঠিক আছে। তো ও এখন এই যে খাচ্ছে, কি খাচ্ছে দেখি। তো এখন খাচ্ছে হচ্ছে সিদ্ধ ভাত, মাছ, ঢেঁড়স, ডিম।
হুম, অ্যাসিড হয়ে যাবে।
মাছ ঠিক না, মাছের ছাল মাল কী সব খাচ্ছে মনে হয়, টুকরো মুকরো।
হুম,
তুমি পুরো মাছ খাওয়া খাবা না কেন?
কিছু কিছু ডিমের সাথে খাবো না।
ডিমের সঙ্গে খাবা না?
কালকে সকালে খুব ভালো একটা খাবার খাবো।
তো চলো ফাইনালি ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো এবং ভালো থেকো। আর আশা করছি কালকে যে ডাক্তারবাবুকে দেখাবো তার ওষুধ খেয়ে ভালো থাকবো। এখন যে ডাক্তারবাবুকে দেখিয়েছি জাস্ট ওই তখনই তো বললাম, জাস্ট এমনি কী হয়েছে না হয়েছে ওটা জানার জন্য। তো কালকে ডাক্তারবাবু হচ্ছে আমাদের যেটা দেখলাম মানে শুনলাম মালদা মেডিকেল কলেজের এমডি ফেমডি এরকম কিছু, ঠিক আছে। তো এটা অ্যাকচুয়ালি আমার বন্ধুর মা মানে সাজেস্ট করেছে, মানে দেখিয়ে সুস্থ আছে সেই হিসেবেও আমি দেখাবো। এবং আমার কাছে কমেন্টও এসেছিলো, দু তিনজন কমেন্ট করেছে ওই ডাক্তারবাবুর নাম নিয়ে। তো তারপরে এক মাস খাই, তারপরে এইমসে দেখানোর চেষ্টা করবো যদি না কমে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা।